আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fahim Music Kitchen থেকে আবার চলে আসলাম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভাইরাল একটা ভর্তা রেসিপি। ইদানিং ফেসবুক খুললেই কোরবানি ঈদের পর থেকে দেখছি এই ভর্তা রেসিপিটা খুব সবাই খুব বানাচ্ছে, তো আজকে আমিও বানিয়ে ফেললাম এবং সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো মাংসের ভর্তা রেসিপি, গরুর মাংসের ভর্তা রেসিপি। তো এখানে গরুর মাংস ভর্তা রেসিপিটা বানাতে আমি তিন চার টুকরা গরুর মাংস নিয়ে নিয়েছি পাতলা করে কেটে। তার মধ্যে দিয়ে দিয়েছি চার পাঁচটা পেঁয়াজ কেটে মাঝখানে ভাগ করে নিয়েছি আস্তই। তারপরে দিয়ে দিয়েছি তিন চার টুকরা রসুন, বড় যে রসুনগুলো পাওয়া যায় তার থেকে চার পাঁচ টুকরো কোয়া রসুন নিয়ে নিয়েছি এবং ছয় সাতটা আস্ত কাঁচামরিচ, সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং হাফ চামচের মতো আদা রসুন বাটা এবং পানি দিয়ে এই মাংসটা আমি ভালো মতো সিদ্ধ করে নেব। দিয়ে দিলাম পানি পরিমাণ মতো। হ্যাঁ, সবগুলো উপকরণ আমি এখন মাংসের সাথে মিলিয়ে দিয়ে এটা এখন আমি সিদ্ধ বসিয়ে দিব চুলায়। দিয়ে দিলাম চুলায় সিদ্ধ, একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আসলে আমার আমার কিচেনে প্রতিদিন যা রান্না হয় ভিউয়ার্স, আমি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারাও আমার সাথে আছেন, আমার রান্নাগুলো আপনারা দেখেন, সেজন্য আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। তো মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে এবং পানিটাও শুকিয়ে এসেছে। খুব ভালো মতো পানিটা শুকিয়ে নিতে হবে। এবং এই ভর্তাটা বানানোর জন্য লাগবে আমার কিছু আস্ত শুকনো মরিচ ভাজা। তো মরিচটাও আমি ভেজে নিয়েছি। মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে। এটা পাটায় বেটেও করা যায়, ব্লেন্ডার জারেও দিয়েও করা যায় ব্লেন্ড করে। তো আমি ব্লেন্ডারে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে যে শুকনো মরিচটা ভেজে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। নিয়ে নিলাম কিছু পেঁয়াজ কুচি এবং ধনিয়া পাতা কুচি। একটু সামান্য লবণ দিয়ে এই সবগুলো উপকরণ আমি ভালো মতো হাত দিয়ে ডলে নিব। এরপরে দিয়ে দেবো এখানে একটু সরিষার তেল। সরিষাটা সরিষার তেলটা দিয়ে এরপরে সবগুলো আমি একসাথে মেখে নিব। মেখে নিয়ে তারপরে যে মাংসটা আমি ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো মতো আমি ভর্তাটা মাখিয়ে নিব, মাংসের ভর্তা। এভাবে মাংসের ভর্তা বানালে আসলে বানিয়ে আমরা খেয়েছি, আলহামদুলিল্লাহ খুবই সুস্বাদু হয়েছিল। তো আপনারাও একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। জানি আপুরা ভাইয়ারা আপনারা অনেকেই ভালো রান্না করতে পারেন, অনেকেই আপনারা এই রেসিপি বানিয়ে খেয়েছেন, তবুও আমি আপনাদের সাথে শেয়ার করছি রান্নাটা। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারাও এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার রান্না যদি ভালো লাগে তাহলে আমার রান্না একটা লাইক কমেন্ট শেয়ার আপনারা করবেন, আমার পাশে থাকবেন, আমার পেজটাকে ফলো করে। তো দেখেন হয়ে গেল আমার ভর্তা, মজাদার মাংসের ভর্তা। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।